এই ক্লাসগুলো বোঝার জন্য তোমরা অবশ্যই প্রথম ক্লাস থেকে শুরু করবা। প্লেলিস্ট করা থাকবে, তোমরা প্রথম ক্লাস থেকে ক্লাসগুলো পর্যায়ক্রমিকভাবে দেখবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই কমেন্ট করছো যে স্যার আমাদেরকে কুমিল্লা বোর্ডের ম্যাথটা অবশ্যই সলভ করায় দেবেন, কারণ Comilla board always hard question করে। দেখো, এটা দেখলে তোমাদের কাছে খুবই অবাক হওয়া যায়, কুমিল্লা বোর্ডের এই কোশ্চেনটা খুবই ইজি। তারপর যেহেতু তোমরা রিকোয়েস্ট করছো, চলো আমরা ম্যাথটা একটু সলভ করে দিই। প্রশ্নটা একটু পড়ে নিই। দেখো, সুরমা ট্রেডার্সের জুন দুই হাজার তেইশ সালের কতিপয় লেনদেন সমূহ ছিল নিম্নরূপ। জুন এক তারিখ ব্যবসায় মূলধন বিনিয়োগ, পাঁচ তারিখ ধারে পণ্য ক্রয় আট হাজার টাকা আশি হাজার টাকা, আট তারিখ পরিবহন ব্যয় পাঁচ হাজার টাকা, দশ তারিখ ব্যবসায়ের প্রয়োজনে ঋণ গ্রহণ সত্তর হাজার টাকা, বারো তারিখ পণ্য বিক্রয় ষাট হাজার টাকা, পনেরো তারিখ দোকান ভাড়া পরিশোধ চার হাজার টাকা, আঠারো তারিখ বলছে বিনিয়োগের সুদ প্রাপ্তি আট হাজার টাকা, বিশ তারিখ বলছে বাট্টা প্রাপ্তি দুই হাজার টাকা, আর পঁচিশ তারিখ বলছে বিদ্যুৎ বিল পরিশোধ পঁচিশশো টাকা, আর তিরিশ তারিখ বলছে দেখো শিক্ষানবিশ সালামি সাত হাজার টাকা। তো এই ছিল আমাদের হচ্ছে উদ্দীপকটা। এখন এই উদ্দীপকের আলোকে আমরা দেখি আমাদের তিনটা কোশ্চেন করছে। দেখো, উপযুক্ত তথ্যের ভিত্তিতে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করা। মূলধন জাতীয় প্রাপ্তি যেটা তোমরা ইজিলি পারবা। সুরমা ট্রেডার্সের জুন মাসের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করবে, এটা তো আরও ইজি পারবা। উক্ত ব্যবসায়ের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করবা, তাও পারবা। অর্থাৎ আমাদের সবগুলা কিন্তু আমরা শিখে ফেলছি। আর এই ক্লাসটা খুব সুন্দরভাবে বোঝার জন্য তুমি আমাদের একদম প্লেলিস্টের প্রথম ক্লাসটা মনোযোগ সহকারে দেখে আসো, তারপরে এই ক্লাসটা করো, একদম সেলসেলাইয়া বোঝা যাবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করি। শুরুতে আমরা ক কোশ্চেনটা একটু দেখি। ক কোশ্চেন আমাদেরকে কি বলছে? ক কোশ্চেন বলছে দেখো, উপযুক্ত তথ্যের ভিত্তিতে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। তার মানে কি মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয়, তারিখ হচ্ছে আমাদের দুই হাজার তেইশ জুন মাস। মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে ওই সকল প্রাপ্তি যে সকল প্রাপ্তি আমাদের প্রতিষ্ঠানকে দীর্ঘদিন যাবৎ পর্যন্ত ফলাফল দিবে ওই প্রাপ্তিটার ফলে, সেই জিনিসটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে দেখো, ব্যবসায় মূলধন বিনিয়োগ এটা একবারে আনলে আমাদেরকে কয়েক বছর পর্যন্ত কি দেয়, সুবিধা দেয়, এর জন্য এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে হচ্ছে মূলধন বিনিয়োগ, কেমন লিখতে পারি আমরা মূলধন বিনিয়োগ এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আর আছে কিনা ধারে পণ্য ক্রয়, এটা তো ব্যয়, পরিবহন ব্যয় তাও ব্যয়, ব্যবসায়ের প্রয়োজনে ঋণ গ্রহণ। দেখো ঋণ গ্রহণ করলে প্রতিষ্ঠানে নগদ টাকা আসে, তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য একটা প্রাপ্তি। তাহলে দশ তারিখ দেখো ঋণ গ্রহণ ঋণ গ্রহণ সত্তর হাজার টাকা লিখে ফেললাম। পণ্য বিক্রয় এটা আয়, দোকান ভাড়া ব্যয়, বিনিয়োগের সুদ প্রাপ্তি তাও মুনাফা জাতীয়, বাট্টা প্রাপ্তি তাও মুনাফা জাতীয়, বিদ্যুৎ বিল পরিশোধ মুনাফা জাতীয় লেনদেন, শিক্ষানবিশ সালামি মুনাফা জাতীয়, আর কিছু নাই। আমরা পাইলাম মাত্র মাত্র দুই লক্ষ, কেমন? এক লক্ষ তিরিশ হাজার সত্তর, মোট দুই লক্ষ টাকা। এখন আসি খ কোশ্চান। খ কোশ্চান কি বলছে দেখো, খ কোশ্চান বলছে সুরমা ট্রেডার্সের জুন মাসের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা লিখি মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা, টাকা দুই হাজার তেইশ। আমরা মুনাফা জাতীয় আয়গুলা খুঁজে খুঁজে বের করব। তাহলে মুনাফা জাতীয় আয়গুলা খোঁজা শুরু করি আমরা। দেখো পণ্য মূলধন বিনিয়োগ তো মূলধন জাতীয় চলে গেছে, পণ্য ক্রয় এটা মুনাফা ব্যয়, কেমন? পরিবহন ব্যয় তাও ব্যয়, ঋণ গ্রহণ সেটা মূলধন জাতীয়, পণ্য বিক্রয় এটা একটা আয়, কেমন? তাহলে আমরা লিখি জুন বারো তারিখ পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় কত? ষাট হাজার টাকা, লেখো ষাট হাজার। তারপর পণ্য বিক্রয়ের পরে আছে কি দোকান ভাড়া পরিশোধ, সেটা ব্যয়, কেমন? বিনিয়োগের সুদ প্রাপ্তি, এটা কিন্তু মুনাফা জাতীয় আয়, বিনিয়োগ করছে সেখান থেকে সুদ পাইছে, সেটা হচ্ছে আঠারো তারিখ বিনিয়োগের সুদ প্রাপ্তি আট হাজার টাকা। আর আছে কিনা বাট্টা প্রাপ্তি আরেকটা আছে, বাট্টা পাইছে, কেমন? তাহলে এটা আয়, ক্রয় করলে বাট্টা পায়, বাট্টা ক্রয় করলে বাট্টা পাই পাই ক্ষেত্রে, কেমন? তাহলে বাট্টা প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি হচ্ছে দুই হাজার টাকা। তারপরে দেখি বিশ তারিখের পরে বিদ্যুৎ বিল পরিশোধ, এটা ব্যয়, শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি কিন্তু আয়। তাহলে আরেকটা আছে তিরিশ তারিখ শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ সালামি হচ্ছে সাত হাজার টাকা। আরে কুকুরগুলারে ভালো হবে না তোরা, কেন শুধু আমারও ডিস্টার্ব দিতে হইব? ষাট হাজার টাকা প্লাস আট হাজার টাকা প্লাস দুই হাজার টাকা প্লাস সাত হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা। তাহলে আমাদের মুনাফা জাতীয় আয় বের করা শেষ। তাহলে আমাদের গ কোশ্চেন কি বলছে, মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তাহলে মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়, হুম দুই হাজার তেইশ, যেহেতু জুন মাসের হিসাব, জুন। এখন আমরা ব্যয়গুলো খুঁজে বের করে আসো। পাঁচ তারিখে ধারে পণ্য ক্রয় আছে আশি হাজার টাকা, ঠিক আছে। এক তারিখ তো আমাদের মূলধন, তাহলে পাঁচ তারিখ আমরা আসি। পাঁচ তারিখ হচ্ছে ধারে পণ্য ক্রয়। আচ্ছা, ধারে পণ্য ক্রয় কি? অর্থাৎ তোমাকে হিসাব করতে হবে পণ্য ক্রয়। পণ্য ক্রয় জিনিসটা হচ্ছে ব্যবসার জন্য ব্যয়, যেটা প্রতিষ্ঠান থেকে অর্থ চলে যায় পণ্য ক্রয় করলে, কেমন? তাহলে ধারে করুক, নগদে করুক, ব্যাংকে করুক, চেকে করুক, যেভাবেই করুক, সেটা তোমার প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে তোমার ঘটনা কি বলছে। ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় হচ্ছে আশি হাজার টাকা, তোমরা লিখে আশি হাজার। জুন। পরিবহন ব্যয়, সেটা তো আসবে আট তারিখ। পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় হচ্ছে পাঁচ হাজার টাকা। মুনাফা জাতীয় ব্যয় বের করতেছি আমরা, কেমন? তাহলে মুনাফা জাতীয় ব্যয়ের সংজ্ঞা তো তোমরা অবশ্যই জানো। মুনাফা জাতীয় ব্যয়ের সংজ্ঞা কি? যে সমস্ত ব্যয় নিয়মিত এবং অর্থের অঙ্ক ছোট, যেটা এই হিসাবকালের মধ্যেই এর উপযোগিতা শেষ হয়ে যায়, সেগুলো হচ্ছে তোমার মূলধন মুনাফা জাতীয় ব্যয়, কেমন? তাহলে এখন আসো, ব্যবসায়ের প্রয়োজনে ঋণ গ্রহণ, এটা তো আসবে না। পণ্য বিক্রয় সেটা হচ্ছে আয়। দোকান ভাড়া পরিশোধ, এটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়। আমরা প্রত্যেক মাসে মাসে দোকান ভাড়া পরিশোধ করতে হয়, কেমন? এজন্য নিয়মিত দোকান ভাড়া পরিশোধ নিয়মিত ব্যয় যেহেতু, সেজন্য হচ্ছে এটা কি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দোকান ভাড়া পরিশোধ কত টাকা? চার হাজার টাকা। তুমি অঙ্ক করার সময় এরকম আমার মতো, আমি যেরকম কথা বলে এরকম কথা বলে বলে করবা, তাহলে তোমার জিনিসটা আয়ত্তে চলে আসবে। বিনিয়োগের সুদ প্রাপ্তি সেটা আসবে না, সেটা তো হচ্ছে আয়। বাট্টা প্রাপ্তি এটাও আয়। বিদ্যুৎ বিল পরিশোধ এটা কিন্তু আমাদের জন্য ব্যয়। পঁচিশ বিদ্যুৎ বিল পরিশোধ, বিদ্যুৎ বিল পরিশোধ হচ্ছে কত? দুই হাজার পাঁচশো টাকা। ওকে, শিক্ষানবিশ সালামি এটা হচ্ছে আমাদের জন্য আয়, আর কিছু নাই। এই জিনিসগুলো আমরা পাইছি। তাহলে যোগ করে দিই, দেখো পঁচাশি হাজার প্লাস চার দুই ছয় হাজার, সরি ছয় হাজার পাঁচশো, একানব্বই হাজার পাঁচশো। That's it. তাহলে আমরা পেয়ে গেছি আমাদের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। খুবই ছোট্ট একটা অঙ্ক, আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে। আর আমাদের ক্লাসগুলো, এই ক্লাসগুলো বোঝার জন্য তোমরা অবশ্যই প্রথম ক্লাস থেকে শুরু করবা। প্লেলিস্ট করা থাকবে, তোমরা প্রথম ক্লাস থেকে ক্লাসগুলো পর্যায়ক্রমিকভাবে দেখবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবা। আর তুমি বাংলাদেশের কোন জেলা এবং কোন স্কুল থেকে আমাদের ক্লাসগুলো দেখতেছো সেটা কমেন্টে জানিয়ে দিবে। আর ও হ্যাঁ, তোমাদের পারস্পরিক সহযোগিতার জন্য আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে কমার্স হান্টার্স পরিবার, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। কিপ কানেক্টেড, আল্লাহ হাফেজ।